সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে জানাজা নামাজে যা যা পড়তে হয় আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। অনেকেই আছে জানাজা নামাজ কীভাবে পড়তে হয়, জানাজা নামাজের মধ্যে যে সকল দোয়াগুলো পড়তে হয় অনেকেই জানি না আমরা। অনেকে না জানার কারণে কিন্তু জানাজা নামাজটা সহি এবং শুদ্ধভাবে আমরা আদায় করতে পারতেছি না। অনেকে নিজের বাবা মার জানাজার নামাজটাও ঠিকঠাক মতো পড়তে পারতেছেন না। আপনি যদি আপনার বাবা মার জানাজা ঠিকঠাক মতো না পড়তে পারেন, তাহলে এর থেকে হতভাগা, এর থেকে বদকপাল, এর থেকে বদনসিব আর কি হতে পারে যে আপনার বাবার জন্য পর্যন্ত আপনার জানাজা নামাজের মধ্যে সঠিকভাবে দোয়া দুরুদগুলো পড়তে পারেন নাই। এই জন্য জানাজা নামাজ পড়তে হলে আমাদেরকে কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। জানাজার নামাজটা হচ্ছে ফরজে কিফায়া একটি নামাজ, অর্থাৎ কিছু সংখ্যক মানুষ যদি সেটা আদায় করে নেয় সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি জানাজার নামাজ কেউই আদায় না করে তাহলে সমস্ত মহল্লাবাসী গুনাহগার হবে। জানাজা নামাজের মধ্যে দুইটি ফরজ আছে। জানাজা নামাজের মধ্যে দুইটি ফরজ আছে, যে দুইটি ফরজ আপনাদেরকে অবশ্যই আদায় করতে হবে। দুইটি ফরজ হচ্ছে দাঁড়িয়ে জানাজা নামাজ আদায় করতে হবে এবং চারটা তাকবীর বলতে হবে। আল্লাহু আকবার বলে যে চারটা তাকবীর বলে, এই চারটা তাকবীর আপনাদেরকে অবশ্যই বলতে হবে। জানাজা নামাজের মধ্যে তিনটা সুন্নত আছে। এই তিনটা সুন্নত হচ্ছে, প্রথম তাকবীরের পর সানা পড়তে হবে। সানাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা। এখানে অতিরিক্ত এই বাক্যটা বলতে হবে, ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলতে হবে। তারপর দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়তে হবে। যারা দুরূদ শরীফ পারেন না আমার সঙ্গে পড়ে শিখে নিতে পারেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তারপর তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে আমরা তারপর তৃতীয় তাকবীরের পর জানাজা নামাজের যে দোয়া, ওই দোয়াটা পড়ব।
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
তারপর চতুর্থ তাকবীর বলার পর আমরা ডান দিকে সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে আমরা সালাম ফিরাবো এবং আমরা বাম দিকেও সালাম ফিরাবো। এভাবে আমাদের নামাজটা শেষ করব। নামাজের যে নিয়ত, সেই নিয়তটা আমি বলে দেই। যদি আপনি ইমাম হয়ে নামাজ পড়ান তাহলে আপনার জন্য একটি নিয়ত, যদি মুক্তাদি হয়ে আপনি নামাজ পড়েন তাহলে আপনার জন্য আরেকটি নিয়ত। যখন আমি ইমাম হয়ে নামাজ আদায় করতেছি তখন বলতে হবে ফরজে কেফায়াত জানাজা নামাজ চার তকবীরের সহিত কেবলামুখী হয়ে এই মাইয়েতের দোয়ার উদ্দেশ্যে আদায় আমি পড়াইতেছি, আল্লাহু আকবার। যখন আমরা নিজে জানাজা নামাজ পড়ব তখন বলবো ফরজে কেফায়া জানাজা নামাজ এই ইমামের পিছনে চার তাকবীরের সহিত আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে আমরা জানাজা নামাজটা শেষ করব, তাহলে আমাদের জানাজা নামাজটা সহি হবে এবং শুদ্ধ হবে এবং জানাজা নামাজের মাধ্যমে আমরা প্রকৃত যে সওয়াব সেটা অর্জন করতে পারবো।